ভাই এই মুহূর্তে মাথায় হাত দেওয়া ছাড়া আর আফসোস করা ছাড়া আমাদের কাছে কিছু করার নাই। যখন আমরা Osasuna র সাথে ম্যাচটা খেলতে নামছিলাম তখন আমাদের সাথে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে পয়েন্ট গ্যাপ এক এবং বার্সেলোনার সাথে দুই। এমন অবস্থা আমরা আজকে Osasuna র সাথে ম্যাচটা ড্র করছি এক এক গোলে। আমরা একটা পয়েন্ট নিয়ে ম্যাচটা শেষ করছি। এখন আমরা পয়েন্ট টেবিলে তিন নম্বরে চলে যাব যদি অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনা নিজেদের নিজেদের ম্যাচটা উইন করে যায়। এটা তো মানে কাগজে কলমের হিসাব, বাট এই ম্যাচটায় যা হইছে ভাই এটা মেনে নেওয়ার মতো কিছু না। Laliga যে নিজেকে দিন দিন Joker লিগ হিসাবে প্রমাণ করতেছে ভাই, তুমি Realmadrid এর এই ম্যাচটা দেখলেই শুধুমাত্র বুঝতে পারবা। ভাই উনচল্লিশ মিনিটে যখন আমাদের Bellingham কে Redcard দেওয়া হয়, কেন Redcard দেওয়া হয় আমি এখন পর্যন্ত বুঝতে পারি নাই। আমি ভিডিও বানাইতেছি, ম্যাচটা শেষ হচ্ছে মাত্র দশ মিনিট, হয়তো আমি সকালে ভিডিওটা আপলোড করব, বাট আমি এখন পর্যন্ত বুঝতে পারি নাই Bellingham কে কেন Redcard দেওয়া হয়েছে। Bellingham নিজেও হয়তো জানে না কেন Redcard দেওয়া হয়েছে। ভাই একটা ডিসিশন Bellingham এর হয়তো মনে হয়েছে যে এটা Referee ভুল ডিসিশন নিছে, নিজে একটু রাগান্বিত হয়েছে, নিজের মধ্যে নিজের রাগটা প্রকাশ করছে বা Referee কে কিছু বলছে। ভাই ওইখান থেকে Redcard দেওয়াটা মানে এটা মেনে নেওয়ার মতো কিছু হয় নাই ভাই। Redcard কেন হবে এখান থেকে আমি এইটাই বুঝতে পারতেছি না। Laliga নিজেকে Joker লিগ প্রমাণ করার জন্য এরকম থার্ড ক্লাস গাঞ্জাখোর মার্কা Referee ম্যাচের মধ্যে রাখে, যারা ডিসিশন নিতে জানে না। ভাই দেন তুমি পেনাল্টির ইস্যুটা দেখো, কামাভিঙ্গা যে ফাউল করছে, পায়ের উপর পা রাখছে, এটা ভাই বলটা শর্ট করার পরে মানে প্লেয়ারটা বল অলরেডি শর্ট করে ফেলছে, যে বলটাকে গোল বারে রাখতে পারে নাই বা শর্ট অন টার্গেট রাখতে পারে নাই, দেন কামাভিঙ্গা ফাউল করছে, ওইটাকেও পেনাল্টি দিয়ে দিছে। মানে জাস্ট একটা ফানি, মানে ফানি একটা বিষয়। মানে Laliga র Referee রা হচ্ছে Joker, ওদের কাহিনী দেখলে তোমার হাসি পাওয়া ছাড়া আর কিছুই হবে না। তুমি ভাই কার্লো আনচেলত্তির রিয়াকশন দেখলেই বুঝতে পারবা, জাস্ট একটা হাসি মারে এবং মুখে হাত দেয়, যে রেফারিং যে কতটা ফানি Laliga র, এটা নিয়ে এখন সবাই হাসাহাসি করে। এবং Laliga তাদের যে একটা মর্যাদা ছিল Football ওয়ার্ল্ডে ওইটা হারাইতেছে এরকম থার্ড ক্লাস রেফারিং এর জন্য। যেখানে আমরা ম্যাচের শুরুতে পনেরোতম মিনিটে বালবার্দের একটা দারুণ অ্যাসিস্টে Mbappe একটা আউটস্ট্যান্ডিং গোল করে, ওইখানে ভাই Referee র এসব ভুল ডিসিশনের কারণে আমরা এক এক গোলের ড্র নিয়ে ম্যাচটা ছাড়তে হয়। ভাই যেখানে এই ম্যাচে ফার্স্ট হাফে আমরা চারটা শট অন টার্গেট রাখছি, চারটা বিগ চান্স ক্রিয়েট করছি ফার্স্ট হাফে, এবং আমাদের এক্সপেক্টেড গোল রেশিও ছিল ওয়ান পয়েন্টের উপরে।
সেখানে আমরা সেকেন্ড হাফে আইসা একটা বিগ চান্স ক্রিয়েট করতে পারছি আর দুইটা শট অন টার্গেট রাখতে পারছি। আমাদের এক্সপেক্টেড গোল রেশিও দাঁড়াইছে জিরো পয়েন্ট ফাইভ জিরোর নিচে। মানে তুমি বুঝতে পারতেছো একটা Redcard যে আমাদেরকে কতটা পিছায় নিছে। আর ওইটা ছিল ভাই আমাদের অ্যাও ম্যাচ, মানে Osasuna র ঘরের মাঠে। ওইখানে ভাই Referee র এসব ভুল ডিসিশনের কারণে আমরা এই ম্যাচটা থেকে ছিটকে গেছি বা আমরা এই ম্যাচটা ড্র নিয়ে ব্যাক করতে হয়েছে। ভাই Laliga র এসব থার্ড ক্লাস Referee দিয়ে যদি রেফারিং করাতে থাকে, আমার মনে হয় না খুব বেশি সময় লাগবে Laliga তার মর্যাদা পুরোপুরিভাবে হারাইতে। আর এই ঘটনাটা যে শুধুমাত্র এই ম্যাচে হইছে এমনটা না, বারবার হইতেছে, বারবার ম্যাচে হইতেছে। শুধুমাত্র Realmadrid এর সাথে হইতেছে এমনটা না, বার্সেলোনার সাথে হইতেছে, অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে হইতেছে, সবার সাথে হইতেছে রেফারিং এর এই ভুল ডিসিশন গুলা, যেটা খেলার সৌন্দর্য নষ্ট করে। আর এখন তো আমাদের যে অবস্থা, আজকে কিছুক্ষণের মধ্যে অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচ স্টার্ট হইতে যাইতেছে এবং কালকে বার্সেলোনার ম্যাচ। এই দুইটা ম্যাচ যদি ওরা নিজেরা নিজেরা উইন করে ফেলে, সেক্ষেত্রে আমরা পয়েন্ট টেবিলে বটল করে ফেলবো বা আমরা পয়েন্ট টেবিলে তিন নম্বরে চলে যাব। কিন্তু এটা হওয়ার ছিল না, এই ম্যাচটা আমাদের ছিল, Referee র ভুল ডিসিশন গুলো যদি না হইতো। আর সব মিলে এটাই বলবো, আলা মাদ্রিদ মাদ্রিদিস্তা। মাদ্রিদ থেকে কখনোই ভরসা হারাই নাই, কারণ মাদ্রিদ কখনোই হতাশ করে নাই। আবার ব্যাক করবে মাদ্রিদ, এই আশা নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আলা মাদ্রিদ।